গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের সঙ্গে সরকার পতনের জন্য আলোচনা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর অন্যতম দুই সমন্বয়ক নাহিদ ইসলাম এবং সার্জিস আলম। গত 18 জুলাই রাত 10টার সময় নাহিদ ইসলাম এবং সার্জিস আলমের সঙ্গে মোবাইল ফোনে এবং মেসেজে সরকারি চাকরিতে কোটা সংস্কার সহ এ বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছিল। সেতু ভবনে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় বনানী থানায় করা মামলায় এক প্রতিবেদনে মামলার তদন্ত কর্মকর্তা ও ডিবি পুলিশের ক্যান্টনমেন্ট জোনাল টিমের পরিদর্শক আবু সাইদ মিয়া এই তথ্য নিশ্চিত করেছেন গণমাধ্যমকে। এ সময় গ্রেপ্তারের পর রিমান্ড শেষে নুরুল হক নূরকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। গত শুক্রবার 26শে জুলাই 5 দিনের রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করেন পুলিশ। এরপর মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্ত ওই কর্মকর্তা। অপরদিকে তার আইনজীবী জামিন চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাকিল আহমদ তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। এর আগে গত 21শে জুলাই 5 দিনের রিমান্ড মঞ্জুর হয়েছিল নুরুল হক নূরের। জিজ্ঞাসাবাদকালে আসামি নুরুল হক নূর জানিয়েছেন, গত 5ই জুন সরকারি চাকরিতে কোটা সংক্রান্তে আদালতের রায়ের পর তিনি তার ঘনিষ্ঠ নাহিদ ইসলাম, হাসানাত আবদুল্লাহ, সারজিস আলম, হাসিব মাহমুদ, আক্তার হোসেন এবং আহনাফের সঙ্গে তার যোগাযোগ হয়। পরে 18 জুলাই রাত 10টায় নাহিদ ইসলাম এবং সারজিস আলমের সঙ্গে মোবাইল ফোনে এবং মেসেজে সরকারি চাকরিতে কোটা সংস্কার এবং বর্তমান সরকারকে উৎখাত বা পতন করার জন্য তাদের মধ্যে আলোচনা হয়। তখন নাহিদ ইসলাম ও সারজিস আলম দাবি দেওয়া সহ মেসেজ করে লিখে দিতে বললে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া, ইন্টারনেট সচল করা, ছাত্রলীগ যুবলীগে জড়িত সন্ত্রাসীদের গ্রেপ্তার করা, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ সহ সরকারের পদত্যাগ ইত্যাদি দাবি দেওয়া লিখে দেন ভিপি নূর। 9 জুলাই কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য সে তাদের নেতাকর্মীদের আহ্বান জানান এবং বর্তমান সরকার পতন না হওয়া পর্যন্ত সবাইকে আন্দোলন চালিয়ে যাওয়ারও আহ্বান জানান।